হ্যালো বন্ধুরা, welcome to my jawkhawvlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম ব্লগটাতে যে পলিকা মেলা শুরু হতে চলেছে। তো আর দেরি কিসের, মেলা তো শুরু হয়েই গেছে। তো চলো আজকে তোমাদের মেলাটা ঘুরে ঘুরে দেখাই। তো দেখতে থাকো আর কেমন লাগে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকো আর কমেন্টে জানাও যে ভিডিওটা কেমন লেগেছে, মেলাটা কীরকম। তো কথা বলতে বলতে মেলায় চলে এসেছি, এখানে বাইক রাখলাম। তো চলো মেলাটা পুরো ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে মন্দির, মন্দিরটা এর আগের ভিডিওতে দেখাইছিলাম, তো এবার ভালো করে দেখো। তো এটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে আজকে, তো সাংস্কৃতিক অনুষ্ঠানের স্টেজ। তো এটা হচ্ছে মহাদেবের মন্দির, মনস্কামনা মন্দির, মহাদেবের মনস্কামনা মন্দির। তো কেমন লাগে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। তো বন্ধুরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আমি লাস্টের দিকে ড্রোন ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখাবো ভিডিওটি। তো অবশ্যই দেখবে কত বড় মেলা, আমি তোমাদেরকে লাস্টের দিকে ড্রোন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। তো ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে মন্দিরটা। তো এটা হচ্ছে পান গুটকার দোকান, শিকড় টিকর। তো বাইকগুলো এখানে রেখেছি, ওটা হচ্ছে অনুষ্ঠানের প্রোগ্রাম। তো এবারে আমি একটু অনুষ্ঠান স্টেজে গিয়ে উঠবো, উঠে তারপর একটু ভিডিও করে নেবো, লাইটিংগুলো দেখাবো তোমাদেরকে। তো স্টেজে উঠে গেলাম, স্টেজে ওঠার পরে যে লাইটিং কত কতগুলো লাইটিং করে রেখেছে দেখো, সাংস্কৃতিক অনুষ্ঠান প্রোগ্রামের জন্য। তো এবারে মেলাটা ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে। তো আমি নিচে নেমে গেছি, এখন মেলাটা ভালো করে দেখাবো তোমাদেরকে কী কী দোকানপাট আছে। দেখো কত মানুষজন, কত মানুষ এসেছে। আজকে অনুষ্ঠানের দিন, মেলা শেষ হয়ে গেছে, আজকে অনুষ্ঠান হবে, তাও কত মানুষ, প্রচুর ভিড়। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে আসলাম আমরা চুড়িমালার দোকানে, এখানে দশ টাকার জিনিস, দশ টাকার জিনিস। দেখো কত সুন্দর সুন্দর চুড়িমালার দোকান এসেছে, কানের দুল মেয়েদের জন্য। তারপর এখানে ব্যাগের দোকান এলাম, ব্যাগের দোকান
আমাদের কাছে রয়েছে মাথা মেসেজ।
এখানে হচ্ছে ডলের দোকান, ডলগুলো কত সুন্দর সুন্দর দেখো, অনেক সুন্দর লাগছে ডলগুলো, মেয়েদের জন্য দেখো
নিত্য প্রয়োজনীয় সামগ্রীর বিপুল সম্ভার, যার প্রতিটির দাম কুড়ি টাকা ও ত্রিশ টাকা। আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি আমাদের কাঠের বেলনা, রুটি শাঁকা, স্টিলের হাঁড়ি স্ট্যান্ড, স্টিলের ছাঁচা, তাঁবু হাতা, পান হাতা, পাঞ্জা হাতা, খুন্তি, সিঁদুর কৌটো, পিতলের বাটি, ফুড পপার।
অনেক দোকানপাট উঠেছে। দেখো এটা হচ্ছে কাপের দোকান, কাপগুলো কত সুন্দর সুন্দর, সব জিনিসই ভালো লাগে, মনে মন বলে যে বাইরে চলো নিয়ে চলে যাই। মগ টগ। এবার এখানে আর একটা কাপের দোকানে চলে আসলাম, কতগুলা কাপ কত সুন্দর সুন্দর। তো এটা হচ্ছে ঘরের ঘর সাজানোর জিনিস, দেখো কত সুন্দর সুন্দর। তো দোকানগুলো দেখতে থাকো আর কমেন্ট করে জানাও কেমন হয়েছে। ভিডিওটা করলাম ফার্স্ট, দেখতে থাকো। এবার আসলাম খাটের দোকানের এদিকে। তো খাটগুলা দেখো কত সুন্দর সুন্দর খাট, দাম মাত্র বেশি না, সাত হাজার টাকা করে চাইছি। আমি দাম বলছিলাম সাত হাজার টাকা করে চাইছি, তিন চার হাজার টাকা হলে দিয়ে দিত।
কত সুন্দর সুন্দর জিনিস বেরোইছে দেখো। তো একটু মেলাটা হাঁটতেছি, হাঁটে হেঁটে তোমাদের দোকানগুলো দেখাচ্ছি, দেখতে থাকো। এদিকে ব্যাগের দোকান রয়েছে একশো টাকা করে, প্লাস এদিকে অনেক কিছুর দোকান রয়েছে। তো এটা হচ্ছে বাচ্চাদের খেলনার দোকান বাঁদিকে। তো এবারে আসলাম অন্য গলিতে। তো অনেক বড় মেলা এটা, বড় লাস্টের লাস্টে দেখতে পাবা তোমরা। এটা হচ্ছে ঢোলের দোকান, বাচ্চাদের খেলনার ঢোল, বড় ঢোলও আছে। তো ঘুরতেছি,
যেমন মা বোনেদের জন্য সিঁদুর মাত্র দশ টাকা ও কুড়ি টাকায়, মালা দশ টাকা ও কুড়ি টাকায়, কাঁকড়া ও চিমটা ক্লিপ দশ টাকা ও কুড়ি টাকায়।
এবার আরেক গলিতে চলে আসলাম। এখানে বাচ্চাদের খেলনার অনেক জিনিস রয়েছে। খেলনার দোকান আবারও আসলাম। এখানে বাচ্চাদের ফুল কত সুন্দর সব দোকান এখানে একশো টাকা করে ব্যাগ এগুলো। তো বাপ্পা রোল কাউন্টারে চলে আসলাম, এখানে ব্যাগ নিয়ে একটু তো পুরো মেলাটা ঘুরতেছি ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে আবারও ব্যাগের দোকান রয়েছে। আমি লাস্টের দিকে দেখাচ্ছি, ভিডিওটি না কেটে দেখতে থাকো পুরো লাস্ট অবধি। আমি ড্রোন ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি পুরো ভিডিওটা, পুরো মেলাটা। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। চলো দেখ।